গীতায়া পুস্তকম নিত্যম নিত্যপাঠশ্চ বর্ততে যথা সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে গীতার অবস্থান এবং গীতা পাঠ হয় সেখানে সকল তীর্থের অবস্থান হয়, বাড়িটা মহাতীর্থ হয়ে যায়। আজকের শ্লোক ত্রয়োদশ অধ্যায় চতুর্ত্রিংশতিতম শ্লোক। যথা প্রকাশয়ত্যেকঃ কৃৎস্নম লোকমিমं রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃৎস্নম প্রকাশয়তি ভারত। যথা প্রকাশয়তি কেকম কৃৎস্নম লোকমিমं রবি ক্ষেত্রম ক্ষেত্রী তথা কৃৎস্নম প্রকাশয়তি ভারত। অনুবাদ: হে ভারত, এক সূর্য যেমন সমগ্র জগৎকে প্রকাশ করে, সেই রকম ক্ষেত্রী আত্মাও সমস্ত ক্ষেত্রকে প্রকাশ করে। সূর্য যেরকম সারা ব্রহ্মাণ্ডকে আলোকিত করছে, এই শরীরের ভিতরে একটা সূক্ষ্ম আত্মা, যা হচ্ছে কেশাগ্র শতভাগস শতাংশ সদৃশাত্মক, চুলের অগ্রভাগের 10,000 ভাগের এক ভাগ, খুব সূক্ষ্ম, সারা শরীরটাকে জাগ্রত রেখেছে। এটা শাস্ত্রে বলা হচ্ছে, ডাক্তারও বুঝতে পারে না এই শরীর কিভাবে চলছে। এবং আত্মা চলে গেলে এই শরীরের উপরে যত প্রকারের ট্রিটমেন্ট, অস্ত্র প্রয়োগ, কসমেটিক্স যা লাগান না কেন, শরীর কিন্তু কাজ করবে না। এখানে বলছেন, এক সূর্য যেমন সারা জগৎকে জাগ্রত রেখেছে, একটু সূক্ষ্ম আত্মা এই শরীরটাকে কার্যকরী রেখেছে। আত্মা মূল্যটা হচ্ছে আত্মার। আত্মা চলে গেলে এই শরীরের কোনো মূল্য নেই। ভগবান এটাই বুঝাচ্ছেন যে এই শরীরে আমার অংশ আত্মারূপে রয়েছে, যার ফলে এই শরীরটাকে জাগ্রত রেখেছেন। কথা বলছি, খাচ্ছি, ঘুরছি, ভাব বিনিময় করছি। আত্মা চলে গেলে এই শরীরের কোনোই মূল্য নেই, ফটো হয়ে থেকে যাবে। হয়তো বছরে একবার বাড়ির লোকেরা একটু মালা পরাবে, বাবা ছিল, পাস্ট টেন্সে চলে যাবে। কিন্তু বলে না, মরে গেলে ফটো হয়ে যাব। বাংলায় বলে ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে সকালে পরকাল।
তো সেই জন্য শাস্ত্র বলছে সতে সতে কেয়া করো ভাই আপ ভজ মুরারি, শুয়ে শুয়ে সময় নষ্ট না করে মুরারি কৃষ্ণের ভজনা করো। ऐसा দিন আয়েগা দু বাহু পসারে, একদিন আসবে দুই হাত ছড়িয়ে শুয়ে থাকবে, তোমাকে কেউ ডাকবে না, মানে মৃত্যু। আত্মাই শরীরের মূল্যবান বস্তু, এটা নিয়ে আমরা কেউ চর্চা করি না, শাস্ত্র আমাদের শিক্ষা দিচ্ছেন।